অর্থাৎ একুশে জানুয়ারি বেলডাঙ্গা বিধানসভা তৃণমূল কংগ্রেসের ডাকে তথা বেলডাঙ্গা বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একুশে জানুয়ারি ছাপাখানা সংলগ্ন মোড়ে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন, কিছুদিন আগেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি নেতাজি পার্ক পার্কে তিনি এক বিজেপির বিজেপির কর্মীবৃন্দদের নিয়ে তিনি একটি সমাবেশের আয়োজন করেছিলেন। তারই তিনি যে প্রশ্নগুলো আমাদের তৃণমূল কংগ্রেসের দিকে ছুড়ে দিয়েছিলেন, সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আগামীকাল অর্থাৎ একুশে জানুয়ারি ঠিক বিকেল দুটো নাগাদ আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের সভাপতি তথা ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেনের উপস্থিতিতে এবং আমাদের একগুচ্ছ বিধায়ক, পাশাপাশি জেলার সভাপতি, জেলার চেয়ারম্যান, ব্লকের সভাপতি, টাউনের সভাপতি এবং পৌরসভার পৌরমাতা থেকে শুরু করে সকলের উপস্থিতিতে কালকে আমাদের ছাপাখানা মোড় সংলগ্ন এলাকায় কালকে একটি বিশাল মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। সেই সমাবেশ থেকেই আগামী দিনে আমাদের যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটকে মাথায় রেখে আগামী দিনের আমাদের যে রণকৌশল, আগামী দিনে যে লোকসভা ভোটের ভোটকে চ্যালেঞ্জ করে আগামী দিনে যেভাবে আমরা এই মহাসমাবেশের মধ্যে দিয়ে একটা লোকসভা ভোটের যে দামামা, আমরা সেই দামামা বেলডাঙ্গার বুকে বাজাতে চলেছি। এবং আগামী দিনে আমাদের যে সমস্ত এরিয়ায় তৃণমূল কংগ্রেসের আমাদের সাংগঠনিক ত্রুটি বিচ্যুতি রয়েছে, তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে মতপার্থক্য রয়েছে, সেই সমস্ত বিভেদের অবসান ঘটিয়ে আগামী দিনে আমরা এই বেলডাঙ্গা বিধানসভা তথা রেজিনগর বিধানসভা এই সমস্ত এরিয়াকে আমরা তৃণমূল কংগ্রেসকে আরও বেশি উন্নতর, আরও বেশি শক্তিশালী করব এবং আগামী দিনে এই বেলডাঙ্গা বিধানসভা যাতে আরও বেশি তৃণমূল কংগ্রেস শক্তিশালী হয়, তৃণমূল কংগ্রেসের সংগঠন শ্রীবৃদ্ধি হয়, সেই বিষয় নিয়ে মাথায় নিয়ে আগামী দিন আগামীকাল অর্থাৎ একুশে জানুয়ারি আমরা সেই মহাসমাবেশে দুপুর দুটো নাগাদ আমরা সকলে উপস্থিত হব। এবং পাশাপাশি আমাদের যারা তৃণমূল কংগ্রেসের শুভানুধ্যায়ী ব্যক্তিগণ রয়েছেন, তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেস প্রেমী ব্যক্তিগণ রয়েছেন, তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক রয়েছেন, সকলকে অনুরোধ করব যে আগামীকাল অর্থাৎ একুশে জানুয়ারি আপনারা সেই সমাবেশে উপস্থিত হয়ে সেই সমাবেশটিকে একটি দৃষ্টান্তমূলক, একটি ঐতিহাসিক মহাসমাবেশে পরিণত করবেন বলে আপনাদের কাছে আমরা অনুরোধ রাখছি। ধন্যবাদ সকলকে।